পরম পুরুষোত্তম ভগবান শ্রীমন মহাপ্রভুকে সামনে পেয়ে হরিদাস ঠাকুর মহাপ্রভুর ভক্তের দাসত্ব করতে চাইছেন। কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সাধুগুরু বৈষ্ণবের অহৈতুকী কৃপার ফলে মহাপ্রভুর যিনি আপনজন, যেই স্থানে শ্রীমন মহাপ্রভু প্রত্যেকটি দিন আসতেন যাকে দর্শন করার জন্য, কিরকম শব্দ ব্যবহার করলাম আমি, ভগবান যাকে দর্শন করার জন্য আসছেন, এটি কিন্তু মহাপ্রভুর ভাব ছিল। মহাপ্রভু হরিদাস ঠাকুরকে বললেন যে তোমাকে পবিত্র করার মতো গুণ আমার মধ্যে নেই, তোমাকে আলিঙ্গন করে আমি পবিত্র হই। সেই নামাচার্য ছিল হরিদাস ঠাকুরের দিব্য ভজন কুটিরে আসার পরম সৌভাগ্য, এইখানে বসে জপ করা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অন্যতম ভাগ্যবান ভাগ্যবতী বলে মনে করতে পারেন। যদি আমরা এই সুবর্ণ সুযোগ সঠিকভাবে গ্রহণ করতে পারি। আপনারা জানেন যে হরিদাস ঠাকুরকে বাইশ বাজারে প্রহার করা হয়েছিল। এই লীলাটি কিন্তু মহাপ্রভুর আবির্ভাবের অনেক পূর্বে।
পরবর্তীতে যখন মহাপ্রভু প্রকাশ করলেন যে কিভাবে দৈত্যরা যে প্রহার করছিলেন হরিদাস ঠাকুরকে, সেই প্রহার প্রকৃতপক্ষে শ্রীমান মহাপ্রভু নিজের পিঠে ওটা নিয়েছেন। হরিদাস ঠাকুর তখন ক্রন্দন করতে লাগলেন। হরিদাস ঠাকুর যখন কাতরভাবে ক্রন্দন করছেন মহাপ্রভুর এই কৃপার কথা স্মরণ করে, মহাপ্রভু তখন হরিদাস ঠাকুরকে বললেন, তুমি অবাক হচ্ছ কেন? এটা তো আমার স্বভাব, ভক্তদেরকে আমি রক্ষা করি, এটা তো আমার স্বভাব। তখন হরিদাস ঠাকুর বললেন, হ্যাঁ প্রভু, এটা আপনার স্বভাব এবং এটি স্বাভাবিক যে আপনি ভক্তদেরকে রক্ষা করবেন, কিন্তু আমি তো ভক্ত না, আপনি আমার জন্য কেন এটা করলেন? দ্রৌপদীকে আপনি উদ্ধার করেছেন, কারণ দ্রৌপদী দেবী মহান ভক্ত ছিল। পঞ্চ পাণ্ডবকে আপনি উদ্ধার করেছেন, প্রহ্লাদ মহারাজকে আপনি উদ্ধার করেছেন, কিন্তু আমি আমি তো আপনাকে স্মরণও করি নাই সঠিকভাবে। হেন তোর চরণ স্মরণহীনময়ী, মহাপ্রভুর চরণ যুগল ধরে হরিদাস ঠাকুর ক্রন্দন করতে করতে বলেছিলেন যে প্রভু, যদিও আমি আপনাকে স্মরণ করি নাই কখনো, সঠিক মনোভাব নিয়ে শুদ্ধ নাম কখনো করি নাই আমি, তা সত্ত্বেও প্রভু, তথাপি প্রভু মোরে না ছাড়িবি তুই, দয়া করে তুমি আমাকে তুমি ছেড়ে যাবে না, তোমাকে দর্শন করার আমার অধিকার নেই, কিন্তু প্রভু আমার তুমি ছাড়া আমার তো আর কেউ নেই, আমি কার কাছে যাব? সেই জন্য যদিও আমি ভক্ত হতে পারছি না, তোমাকে স্মরণ করতে পারছি না, শুদ্ধ নাম করতে পারছি না, এটা আমার অযৌক্তিক আবদার হতে পারে তোমার কাছে, তা সত্ত্বেও তুমি আমাকে ছাড়বে না। কিন্তু বাস্তবিক ঘটনা হচ্ছে আমি আর কাউকে দেখছি না, সেই জন্য আমি অনুরোধ করছি, তথাপি প্রভু মোরে না ছাড়িবি তুই। তো এইভাবে যখন হরিদাস ঠাকুর বিনম্র চিত্তে মহাপ্রভুর কাছে প্রার্থনা করছেন বিভিন্নভাবে, মহাপ্রভু ক্রন্দন করছিলেন। একটা সময় হরিদাস ঠাকুর আর কিছু চেয়ে বসলেন। সবাই বলুন হরে কৃষ্ণ, দুই হাত তুলে বলুন হরে কৃষ্ণ। যখন হরিদাস ঠাকুর বললেন যে প্রভু আমি কিছু চাই আপনার কাছে, প্রভু বলে বলো বলো সকল তোমার, তোমার অদয় কিছু নাহি কো আমার। বলো বলো তুমি কি চাইছো, আমার কাছে এমন কিছু নেই যা আমি তোমাকে দেব না। এই প্রার্থনাটি আমরা এইখানে করছি এই কারণে, কেন হরিদাস ঠাকুরের প্রার্থনা ভগবানের কাছে একদম সাক্ষাৎ ভগবানকে পেয়ে ভগবানের কাছে কি চাইছেন হরিদাস ঠাকুর, সেটা আমাদের সবার কাছে একটি শিক্ষণীয়। সত্যিকার আমরা জানি না। আপনারা জগন্নাথের কাছে গিয়েছেন বা যাবেন, মায়াপুরে গিয়েছেন, কত ধামে গিয়েছেন, আপনারা কি চেয়েছেন ভগবানের কাছে? এই আমরা যেটা চাইছি তার পাওয়ার যোগ্যতা কতটুকু আমরা, আর সেটা পাওয়ার জন্য আমরা করছি কি? হরিদাস ঠাকুর বাস্তবিক পদক্ষেপ কিভাবে নিতে হয় প্রার্থনার ক্ষেত্রে, সেটি মহাপ্রভু আমাদেরকে শিক্ষা দিলেন। সবাইকে অনুরোধ করছে, সবাই মন দিয়ে শুনুন। আমাদের পা বেশিরভাগ সময় মাটিতে থাকে না, আমরা আকাশে উঠতে থাকি। ভাবে কৃষ্ণ ভক্তি অনেক সহজ, কৃষ্ণ প্রেম অনেক সহজ, শুদ্ধ নাম অনেক সহজ। কোটি কোটি জন্মের ফল হচ্ছে, আবার বলছে, কোটি কোটি জন্মের ফল, সুকৃতির ফল, কোটি কোটি জন্মের সুকৃতির ফল হচ্ছে এইখানে বসে জপ করা। কিন্তু আমি লক্ষ্য করেছি, আপনারা হয়তো অন্য কিছু অনুভব করেছেন, লক্ষ্মীকান্ত প্রভু অন্য কিছু অনুভব করতে পারেন, কিন্তু আমি বলছি কি, আমি দেখেছি গতকাল যারা জপ করেছিলেন ওইখানে ওইখানে থেকে আজকের যারা এখানে জপ করেছেন, আমি দেখেছি আজকের অনেক ভক্ত ঘুমে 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 জপ করছে। কালকে এত ভক্তকে ঘুমাতে দেখিনি আমি।
সেজন্য লক্ষ্মণ দুই তিনবার জয় হরিদাস ঠাকুরকে জয় বললেন। কেন জানেন? ভগবত ভক্তিতে এগিয়ে যাওয়ার মহাপ্রভুকে পাওয়ার চাবিকাঠি এইখানে। এত সহজে এখানে ভালো করে জপও করতে দেবে না, কারণ ভগবান জানে এইখানে কেউ যদি ভালো করে জপ করে শুধু আমাকে পেয়ে বসবে, সেই জন্য একটু কঠিন করে দেয়। আর আমরা হেরে যাই ঘুমের কাছে, মনের কাছে আমরা পরাস্ত হই। কালকে আমরা আলোচনা করেছিলাম যে মনকে যে নিয়ন্ত্রণ করতে পারবে সেই সঠিকভাবে ভক্তি জীবন এগোতে পারবে। আর এইখানে আমরা হেরে যাচ্ছি বারবার। কেন? কবে জেগে উঠব? কবে হৃদয় থেকে একটা দৃঢ় সংকল্প করব যে মনের দাসত্ব আমি করতে চাই না, করব না, যেটা সঠিক সেটা করব। মন তুমি চুপ করো, তোমার কথা শুনছি না। তুমি কি চাইছো ঘুমাতে? তুমি চাইছো ঘুরতে ঘুরতে? সরি, এখন না। সংসারটা মালা জব হোক, ঘরে যাই, বারোটার সময় প্রসাদ আছে, তারপরে একটু ঘুমাবো, এখন না, সরি। হরিদাস ঠাকুর মহাপ্রভুর চরণে যে প্রার্থনা করছেন, আমি গুরু মহারাজকে, আমার পরমারাধ্য গুরুদেবকে ক্রন্দন করতে দেখেছি আমি নিজের চোখে এই শ্লোকগুলি পড়ার সময়, এই যেগুলো আমরা এখন পড়তে যাব চৈতন্য ভাগবত থেকে। এবং গুরু মহারাজের ওই ক্রন্দন আমার এখনো মনে আছে। একটা মানে প্রেমে যেরকম শরীর কাঁপে, পুরো শরীরটা ওনার কাঁপছিল আর চোখ থেকে জল পড়েই যাচ্ছে। তোমার চরণ ভজে যে সকল দাস, তার অবশেষ যেন হয় মোর গ্রাস। অখিল বিশ্বব্রহ্মাণ্ডের মালিক পরম পুরুষোত্তম ভগবান শ্রীমন মহাপ্রভুকে সামনে পেয়ে হরিদাস ঠাকুর মহাপ্রভুর ভক্তের দাসত্ব করতে চাইছেন, যারা গৌরগত প্রাণ। প্রভু, আপনাকে দর্শন করার যোগ্যতা নেই, আপনাকে স্মরণ করি না আমি, আপনার নাম আমি ঠিক করতে পারি না, কিন্তু আমি জানি ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। সেই জন্য প্রভু আমি এই প্রার্থনা করি যেন ভক্তদের আনুগত্যে থেকে তাদের অবশিষ্ট পেয়ে গ্রাস, তাদের অবশিষ্ট পেয়ে যেন আমি মানব জীবনটা কাটাতে পারি।
সেই সে ভজন মোর হৌ জন্ম জন্ম, সেই অবশেষে মোর ক্রিয়াকুল ধর্ম। শুধু এই জন্মে নয় প্রভু, জন্ম জন্মান্তরে আমি ভক্তের দাসত্ব হয়ে থাকতে চাই। কেউ হয়তো ভাবছেন যে গোলক বৃন্দাবনে গেলে কারোর অধীনে থাকতে হবে না, এটা একটু ভুল ধারণা। যখন গোলক বৃন্দাবনে যেই দিনকার আমাদের পরম সৌভাগ্য হবে, সেই দিনকারও কোনো না কোনো ভক্তের তত্ত্বাবধানে আনুগত্যে গোলক বৃন্দাবনে রাধাকৃষ্ণের সেবা করতে পারবো আমরা। সেখানেও কিন্তু আনুগত্যই স্বীকার করতে হবে। তোমার স্মরণহীন পাপ জন্ম মোর, সফল করহ দাসোচ্ছিষ্ট দিয়া তোর। আমি তোমাকে স্মরণ করতে পারছি না, কিভাবে করতে পারবো? তোমার ভক্তের উচ্ছিষ্ট পেয়ে। আমি সঠিকভাবে হরিনাম করতে পারছি না, কিভাবে করব? তোমার ভক্তের দাসত্ব স্বীকার করে। এই মোর অপরাধ হেন চিত্তে লয়, মহাপদ চাহ এই মোহের যোগ্য নয়। আমার যোগ্যতা নেই প্রভু আপনাকে কিছু চাওয়া, কিন্তু প্রভু আমি কি করব? তোমার ভক্তের আনুগত্য ছাড়া, আর তুমি যদি কৃপা না করো, আমি তো তোমার ভক্তের আনুগত্য আমি পাবো না, বৈষ্ণব সেবা করার সুযোগও পাবো না আমি। প্রভুরে নাথরে মোর বাপ বিশ্বম্ভর, মৃতময়ী মোর অপরাধ ক্ষমা কর। আমি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে জীবিত, কিন্তু যেহেতু আমি কৃষ্ণ ভাবনামৃত নই, সেই জন্য প্রকৃতপক্ষে আমি মৃত। বলুন হরে কৃষ্ণ, আরেকবার হরে কৃষ্ণ। আমরা ভাবি আমরা হচ্ছে জীবিত, সেই প্রকৃত জীবিত যে হচ্ছে পূর্ণ কৃষ্ণ ভাবনামৃত। যে কৃষ্ণ ভাবনামৃত নয় তিনি মৃত। হরিদাস ঠাকুর তাই বলছেন। তারপরে মহাপ্রভুর চরণে বলছেন যে প্রভু, হতে পারে আমি তোমার নিত্যধামে যাওয়ার যোগ্য নই, কিন্তু তা সত্ত্বেও প্রভু শচীর নন্দন বাপ কৃপা করে মরে, কুকুর করিয়া মরে, রাখো ভক্ত ঘরে। পরের জীবনে যদি আমি মানব জীবন না পাই, যদি কুকুর হয়ে জন্মগ্রহণ করতে হয়, তাতে আমার কোনো অসুবিধা নেই প্রভু। একমাত্র আমার প্রার্থনা আপনার চরণ কমলে, যদি কুকুর হয়ে জন্মগ্রহণ করতে হয় তাহলে ভক্তের গৃহে যেন কুকুর হয়ে জন্মগ্রহণ করতে পারি, তাহলে হরিনাম শ্রবণ করতে পারবো, তাদের উচ্ছিষ্ট আমি পাবো।
মহাপ্রভুর চরণ কমলে এই ভাব হরিদাস ঠাকুর অর্পণ করার ফলস্বরূপ হচ্ছে, যখন হরিদাস ঠাকুর প্রথমবার ভক্তদের সাথে নীলাচলে আসলেন, তার আগে মহাপ্রভু চলে এসেছেন সন্ন্যাস নিয়ে। মহাপ্রভু গম্ভীরাতে এবং বাংলা থেকে শত শত ভক্ত এসেছেন, কয়েক মাস কাটাবেন শ্রীমন মহাপ্রভুর সঙ্গে। এবং সেখানে অদ্বৈত গোসাই, শ্রীবাস ঠাকুর, মুকুন্দ আদি সমস্ত ভক্তবৃন্দরা, মহাপ্রভু সবাইকে চন্দন দিয়েছে, সবাইকে মালা পরিয়েছে, সবার প্রশংসা করেছে। কিন্তু মহাপ্রভুর হৃদয় পড়েছিল হৃদয় হরিদাস ঠাকুরের কাছে। মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, আমার হরিদাস কোথায়? হরিদাস আসেনি? আমি তো ভেবেছি হরিদাস এসেছে, তোমাদের সাথে তো হরিদাসকে আমি দেখছি না। ভক্তরা বললেন, প্রভু হরিদাস ঠাকুর এখানে আসার অযোগ্য বলে মনে করছেন, সেই জন্য প্রভু উনি আসেননি। আর উনি যদি যেই পথ দিয়ে আপনার এইখানে আসতে হয় সেই পথ দিয়ে যদি আসে, তাহলে জগন্নাথের পূজারীকে পূজারীর দর্শন হয়ে যাবে, হয়তো ওনার ছায়া বা ওনার স্পর্শ পূজারীরা পাবে, তারা অপবিত্র হয়ে যাবে। সেই ভয়ে প্রভু উনি আসছেন না, নিজেকে অযোগ্য বলে মনে করছেন। মহাপ্রভুর ভাব দেখুন, এত ভক্তবৃন্দ, মহাপ্রভুর হৃদয় কিন্তু হরিদাস ঠাকুরের কাছে পড়ে আছে। মহাপ্রভু বললেন, তোমরা কেউ আমার সাথে আসবে না, কেউ না, আমার হরিদাসকে আমি ঠিক খুঁজে নেব। মহাপ্রভু একা একা গম্ভীরা থেকে বেরিয়ে গেলেন হরিদাস ঠাকুরকে শ্রবণ মানে হরিদাস ঠাকুরকে খুঁজতে। বড়দণ্ড যে রাস্তা আছে যেখানে রথযাত্রা হয়, হরিদাস ঠাকুর ওই রাস্তায় এক কোনায় বসে অঝরে ক্রন্দন করছেন আর নাম করছেন। হঠাৎ করে উনি দেখছেন মহাপ্রভু ওনার সামনে। মহাপ্রভু জড়িয়ে ধরলেন ওনাকে। দুইজনে অঝরে কৃষ্ণ প্রেমে পাগল হয়ে ক্রন্দন করতে লাগলেন। কিছুক্ষণ পর যখন হরিদাস ঠাকুর বুঝতে পারলেন যে মহাপ্রভু ওনাকে জাপটে ধরে আছে, বিনম্র চিত্তে হরিদাস ঠাকুর মহাপ্রভুকে বলতে লাগলেন, প্রভু তুমি দয়া করে আমাকে স্পর্শ করো না, আমি পাপী, আমি হীনজন আমি। মহাপ্রভু তখন হরিদাস ঠাকুরকে বলছেন, আমি তোমাকে আলিঙ্গন করছি তোমার জন্য না, আমি তোমাকে আলিঙ্গন করছি আত্মপবিত্রতে, নিজেকে পবিত্র হওয়ার জন্য।
মহাপ্রভুর এই যে লীলা, যেখানে ভক্তকে স্পর্শ করে, ভক্তকে আলিঙ্গন করে নিজেকে ধন্য বলে মনে করেন। শ্রীদামানম পরাজিতা বৃষভম ভদ্রসেনস্তু প্রলম্ব রোহিণী সুতম। ভগবান কৃষ্ণ শ্রীদামের কাছে হেরে গেছে, আর যে হেরে যাবে তাকে জয়ী ব্যক্তিকে কাঁধে নিয়ে এখান থেকে ওইখানে যেতে হবে। তো কৃষ্ণ হেরে গেছে। শ্রীদাম তখন বলছে, এই কৃষ্ণ হেরে গেছে, তোল আমাকে, তোল, কাঁধে তোল। আর কৃষ্ণ আনন্দিত চিত্তে শ্রীদামকে কাঁধে নিয়েছে। কেউ কাউকে যখন কাঁধে নেওয়া হয়, পাটা তো এখানে থাকে, আর কৃষ্ণ শ্রীদামের দুই চরণ যুগল বক্ষে ধারণ করে নিজেকে ধন্য বলে মনে করছেন। একই ভাব ছিল শ্রীমন মহাপ্রভু হরিদাস ঠাকুরের ক্ষেত্রে। হরিদাস ঠাকুরকে দর্শন করে, হরিদাস ঠাকুরকে স্পর্শ করে শ্রীমন মহাপ্রভু নিজেকে ধন্য বলে মনে করেছেন। সেই জন্য প্রত্যেক দিন শ্রীমন মহাপ্রভু এইখানে আসতেন। কাশী মিশ্রকে শ্রীমন মহাপ্রভু বলছেন যে আমার একটি স্থান দরকার। আমার কার স্থান দরকার? কি বললাম? কি বললাম? আরেকবার বলছি, রিপিট করছি, মন দিয়ে শুনুন, বলুন হরে কৃষ্ণ। মহাপ্রভু কাশী মিশ্রকে বলছে যে আমার একটি স্থান দরকার আমার জন্য। কার জন্য? তো কাশী মিশ্র মহাপ্রভু মহাপ্রভু তো কাশী মিশ্র ভাবছে মহাপ্রভু তো গম্ভীরতে থাকে, সন্ন্যাসী মানুষ, আরেকটা জায়গা লাগবে। তখন কাশী মিশ্র বলছে, প্রভু একটি কেন প্রভু, সব তোমার, তুমি কি চাও বলো। বলছে না না না, আমি একটি এমন একটি স্থান চাইছি, নিবৃত্ত স্থান, যেখানে বেশি শব্দ টব্দ আসবে না, আর জগন্নাথকে, জগন্নাথের যে মন্দির, তার যে সুদর্শন চক্র, সেটা দেখা যাবে, আর একটু বাগান বাড়ির মতো থাকবে, মানে বাগান টাগান থাকবে, ওইরকম চাইছি আমার জন্য। তো মহাপ্রভুর কথায় কাশী মিশ্র তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। ওই স্থানটি হচ্ছে এই স্থান। মহাপ্রভু বললেন আমার জন্য লাগবে, অ্যাকচুয়ালি প্রকৃত প্রকৃতপক্ষে মহাপ্রভু হরিদাস ঠাকুরের জন্য ওই ব্যবস্থা করেছেন।
প্রত্যেকটা দিন মহাপ্রভু প্রসাদের ব্যবস্থা করেছেন হরিদাস ঠাকুরের জন্য। নিজের সেবক গোবিন্দ নিজে প্রসাদ নিয়ে আসতেন। তো হরিদাস ঠাকুরের মহিমা দেখুন, হরিদাস ঠাকুরের ভরণ পোষণের পুরো দায়িত্ব শ্রীমন মহাপ্রভু নিলেন। শুধু তাই নয়, প্রত্যেকটা দিন মহাপ্রভু হরিদাস ঠাকুরকে দর্শন দিতে আসতেন এই স্থানে। আর এই স্থানে হরিদাস ঠাকুর প্রত্যেকটা দিন তিন লক্ষ নাম। আমরা এক লক্ষ নাম করতে আমাদের অবস্থা খারাপ। আমি এখনো ক্লাস দিচ্ছি, এখনো কয়েকজন ঘুমাচ্ছে। তাহলে শুধু ভাবুন, একবার চৌষট্টি মালা জপ করে এই স্থানে আমরা কি না কি ভাবছি। হরিদাস ঠাকুর এখানে বছরের পর বছর থেকে প্রত্যেকটা দিন তিন লক্ষ নাম, আমরা এক লক্ষ নাম করতে আমাদের অবস্থা কাহিল। তিন লক্ষ মানে একশো বিরানব্বই না, একশো বিরানব্বই তো, একশো বিরানব্বই মালা এইখানে করেছেন। আরেকটি লীলাস্থান এখানে মহাপ্রভুকে দর্শন করার জন্য, হরিদাস ঠাকুরের কৃপা পাওয়ার জন্য রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী যতবার এসেছেন পুরীধামে এইখানেই থেকেছেন। রূপ গোস্বামী সনাতন গোস্বামীকে, যেহেতু হরিদাস ঠাকুর নিয়ে আলোচনা করছি, কিন্তু রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামীকে নিয়ে মহাপ্রভুর অনেক লীলা এই স্থানে। তো যেহেতু আমরা বত্রিশ মালা করেছি, আরও বত্রিশ মালা বাকি আছে আমাদের, সেটা আমি বিনম্র চিত্তে আমি অনুরোধ করছি সবাই যেন সজাগ থাকে। যা ঘুম হলো হলো, আরো দরকার। কটা বাজে এখন? ছটা পঁয়তাল্লিশ। বাড়িতে যখন থাকেন এ নিয়েও তো ঘুমতে উঠে যান না ছটা পঁয়তাল্লিশের মধ্যে? বলুন হরে কৃষ্ণ। তো ঘুম শেষ আর না। বিশেষ করে যারা সামনে বসে আছে, আমি জানি যারা সামনে বসে আছে অনেক উৎসাহ নিয়ে সবার আগে এসেছেন, সবার সামনে বসেছেন, সব কিছু সবার আগে ঠিক আছে, কিন্তু সবার আগে যদি ঘুমিয়ে যান তাহলে আর একটু গন্ডগোল, ঠিক আছে? তো আপনারা সবাই পরিবারের সদস্য, সেই জন্য মন খুলে কথা বলছি।
বৈষ্ণব।
আমি আমার খুব ইচ্ছা আপনারা এখানে মন দিয়ে জপ করুন। বিশেষ করে আমরা গুরু মহারাজকে উৎসর্গ করছি আজকের এই জপটি, তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন যাতে একদম ঐকান্তিকতার সহিত আমরা যাতে হরিদাস ঠাকুরের চরণ কমলে বসে জপ করতে পারি। আর এই যে সিদ্ধবকুল, এটাও মহাপ্রভুর দ্বারাই রোপিত, উনি রোপণ করেছেন গাছটি। হরে কৃষ্ণ। এখন আমরা দশ মিনিট কীর্তন করব, তারপরে জপ।